আমার নাম ধরে ডাকছে দেখো আমার মা, হীরক হীরক। আমার নাম, আমার নাম, পাপার নাম কি? পাপার নাম কি বলতে পারবে না, কিন্তু আমার নাম বলছে হীরক হীরক। সুন্দর করে বল, সুন্দর করে তাকিয়ে বল। এই হীরক, এই হীরক, তোমার মা, তোমার নাম ধরে ডাকছিস? তুমি কি আমার মা? হ্যাঁ, এই তুমি দুষ্টুমণি। আচ্ছা, পাপার নাম বলো, পাপার নাম কি বলি, এদিকে তাকিয়ে বলো, পাপার নাম হীরক। হীরক কি মজুমদার। আমি তোমাদের আমার একটা ব্লগে দেখিয়েছিলাম আমার স্ট্রবেরিগুলো কত ছোট ছোট ছিল। এই দেখো কত বড় বড়, এবং একটা দেখো পুরো একদম লাল টকটকে হয়েছে, মানে এটা হয়তো আজকেই পেরে ফেলতে হবে। দেখো স্ট্রবেরি, আর এই যে দুটো আরো দুটো বড় বড় হচ্ছে, ভিতরে আর একটা হবে মনে হচ্ছে, ওই নিচে ছোট একটা দেখা যাচ্ছে। কত লাল ন্যাচারাল, একদম ন্যাচারাল, দেখো লাল টকটকে। দেখেছো কি সুন্দর, দেখে বলছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কি সুন্দর দেখো, পুরো ন্যাচারাল। পিছন ঘুরে, পিছন নাচো নাচো। ওখানে গণেশজি নাচছে, গণেশজির নাচ দেখে আমার তিও ডান্স করছে। ওখানে যেভাবে নাচছে এখানেও সেভাবে নাচা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচতে নাচতে পড়ে গিয়ে হাসিটা দেখো তোমরা, নাচতে নাচতে পড়ে গিয়েছি। আবার ডান্স হবে এখন। ও ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় দেখাচ্ছিস কেন? মাকে ডাকবো, আমার মা এসে তোকে মাকে মাপবে। ও মা বাঁচাও, আমাকে বাঁচাও, মা কামড়ে দিল, আমার কামড়ে দিল, সত্যি সত্যি কামড়ে দিল। কি করবি এটা দিয়ে? কার ব্যথা? ঠাম্মির ব্যথা? ব্যথা লাগাবি? লাগা দেখি কি করে লাগা, খুলে দাও। ঠাম্মির ব্যথা, তাই ঠাম্মিকে বোরোলিন নাকি এটা কি আছে, ভেসলিন, সরি ভেসলিন। দেখো ঠাম্মির ব্যথা, ঠাম্মিকে ভেসলিন লাগিয়ে দেবে। এখানে বোরোলিন পাচ্ছে না, তাই ভেসলিন লাগাচ্ছে। উপরে থাকলে বলবে ব্যথা ব্যথা, বোরোলিন দাও বোরোলিন। ওই দেখো, ওই দেখো, দেখেছো ব্যথাতে লাগাবে, কোথায় ব্যথা সেটাও জানে। ঠাম্মির নখে ব্যথা, তাই নখে লাগাচ্ছে। এটা আমার মা, তুমি কেন তুমি কেন লাগাচ্ছ? আমার মা, আমি লাগাবো। হুম, তোমার কি হয়? তোমার কি? হুম, হুম দুষ্ট মুখটা শুধু দুষ্ট দেখো। হুম দেখা লাগবে না, হয়ে গেছে। সবাইকে বলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।